দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনি তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে।
মধ্যে দিয়ে আমরা এই উৎসবের শুভ সূচনা করছি।
জায়তে মধুক্ষরমসো মধুমৎ পার্থিবং রজঃ মধুদৌরস্তু ন পিতা মধুমন্নো বনস্পতির্মধুমা আস্তু সূর্য মাতৃর্গাবো ভবন্তু নঃ। ওম মধু ওম।
শান্তিঃ। ওম ইয়া সৃষ্টি স্রষ্টুরাদ্যা মহতি বিধিহুতম ইয়া ভবি ইয়া চ ভোক্ত্রী यद्दे কালং বিধত্তः শ্রুতিবিষয়গুণः यस्थिता व्याप्य বিশ্বম ইয়ামাহুঃ সর্বভূত প্রকৃতিরিয়য়ः প্রাণিনः প্রাণবন্তः তত্তদশাভি প্রপন্নः নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তিঃ।
তিনি বহুদিন এই বিদ্যালয়ে পাঠ দান করেছেন। তার সেই মঙ্গল হস্তে আমাদের আমাদের জাতীয় পতাকা উত্তোলিত হতে চলেছে। মনোরঞ্জন স্যারকে আমি অনুরোধ করব এগিয়ে এসে যেন বিদ্যা আমাদের এই জাতীয় পতাকা উত্তোলন করেন। সহযোগিতায় রয়েছেন শক্তিপদ মহাপাত্র। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নিমাই স্যারকে আর বিশ্বজিৎ স্যারকে আমরা ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি। আর এক সহশিক্ষক এগিয়ে আসুন, তাপস দে। তাপস স্যারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি পুষ্পার্ঘ্য অর্পণের জন্য।
এবার আসছেন দিদিমণি, বিদ্যালয়ের শিক্ষিকা কৃষ্ণা দাস ভূঁইয়া। দিদিমণি এবার পুষ্প প্রদান করছেন আমাদের জাতীয় পতাকার পদমূলে। এবার পার্শ্ব শিক্ষক, যিনি পাশে সবসময় আছেন, যাকে আমরা পুরো ভাগে পাই,
মাতরম, বন্দে ভারতম, বন্দে ভারতম। পঁচাত্তরতম দিবস সফল হোক। বন্দে
স্যারকে ধন্যবাদ।
মাতরম।
আমাদের এই উৎসব কমিটির যিনি সহ সভাপতি আমাদের প্রাক্তনী শক্তিপদ মহাপাত্র মহাশয়, শক্তিপদ মহাপাত্র মহাশয়কে আমরা ধন্যবাদ জানাই। বিজি কমিটির সহ সভাপতি সুস্মিতা পাত্র তিনি পুষ্পার্ঘ্য অর্পণ করলেন। আমরা খুব কামনা করি। সবীন্দ্র পয়রা মহাশয় উনি অর্পণ করলেন পুষ্পার্ঘ্য। সুবল মাইতি পুষ্পার্ঘ্য অর্পণ করছেন, সুবল মাইতিকে আমরা ধন্যবাদ জানাই। ধামুরিয়া মহাশয় পুষ্পার্ঘ্য অর্পণ করছেন, তাকে আমরা ধন্যবাদ জানাই। প্রাইমারি স্কুলের শিক্ষক, তাকে আমরা ধন্যবাদ জানাই, তিনি অর্পণ করবেন। পুষ্পার্ঘ্য অর্পিত হল। এবার মৃণাল মাইতি মহাশয় পুষ্পার্ঘ্য অর্পণ করছেন। স্বপন নন্দী মহাশয়, মৃণালগিরি মহাশয়কে ধন্যবাদ পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য। আইসিডিএস এর দিদিমণি কল্পনা দিদিমণি, কল্পনা দিদিমণি পুষ্পার্ঘ্য অর্পণ। কল্পনা দিদিমণির আগে পুষ্পলতা পাত্র দিদিমণি পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন। বিএলও উনি পুষ্পার্ঘ্য অর্পণ করলেন। আসছেন এই পুষ্পার্ঘ্য অর্পণ। সপ্তরঞ্জন পাত্র মহাশয় পুষ্পার্ঘ্য অর্পণ করছেন। স্বপন বেরা মহাশয় পুষ্পার্ঘ্য অর্পণ করছেন। ঝাড়েশ্বর সিং মহাশয় পুষ্পার্ঘ্য অর্পণ করছেন। বাসুদেব প্রধান মহাশয় পুষ্পার্ঘ্য অর্পণ করছেন। প্রফুল্ল ওঝা মহাশয় পুষ্পার্ঘ্য অর্পণ করছেন।
প্রাক্তনী প্রাক্তনী এবং প্রাজ্ঞ অশোক ইচ্ছা।
আমরা এত গর্বিত, এত আনন্দিত, এত আনন্দ। অশোক বৈশা মহাশয় তিনি পুষ্পার্ঘ্য অর্পণ করলেন, আমরা তাকে ধন্যবাদ জানাই। অশোক বৈশা,
দিলীপ ধামুড়িয়া প্রাক্তনী,
দিলীপ ধামুরিয়া মহাশয় যিনি একজন প্রাক্তনী প্রাক্তনী
বঙ্কিম সাহু, বঙ্কিম
সুব্রত জানা মহাশয় পুষ্পার্ঘ্য অর্পণ করছেন। সুব্রত জানা মহাশয়কে আমরা ধন্যবাদ জানাই। এবার চলে এসেছে আইসিএসসি শিক্ষক শিশির মহাপাত্র মহাশয়কে আমরা ধন্যবাদ জানাই। আজ সে শিক্ষক তিনি প্রাক্তন, তিনি পুষ্পার্ঘ্য অর্পণ করে জড়িত এই অনুষ্ঠানের সাথে, তাকে আমরা ধন্যবাদ জানাই। সমীর পুষ্পার্ঘ্য অর্পণ করলেন, পুষ্পার্ঘ্য অর্পণ করলেন। জয়দেব প্রধান পুষ্পার্ঘ্য অর্পণ করছেন। এসেছেন তিনি এখন পুষ্পার্ঘ্য অর্পণ করছেন। ধন্যবাদ নিয়তি মহাপাত্র।
দিবাকর মাইতি পতাকা বেদিতে পুষ্পার উপর আমরা মঞ্চ তৈরি করেছি, সেই মাটির দাতা সম্মানে ভাস্করচন্দ্র পাত্র মহাশয় পতাকা বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করছেন। ধন্যবাদ। পতাকা বেদির কাছে আসার জন্য অনুরোধ করা হচ্ছে বসন্ত সাউ এবং বেরা সমস্ত প্রাক্তনীদেরকে বলা হচ্ছে আপনারা উঠে আপনারা তাড়াতাড়ি চলে আসুন। এবারে পুষ্পার্ঘ্য অর্পণ করছে আগরপাড়া হাই যে ভাষ্যকার ছিল সেই ভাষ্যকার এখনই আপনি চলে আসুন। বঙ্কিম সাউকে আসার জন্য অনুরোধ জানানো হচ্ছে। বঙ্কিম সাউ, স্বপন গিরি, অঙ্কন মাইতি। বিদ্যালয়ের ছাত্রছাত্রীর পক্ষ থেকে অঙ্কিতা মাইতি, বিদ্যালয়ের ছাত্রছাত্রীর পক্ষ থেকে অঙ্কিতা মাইতি পতাকার তলে পুষ্পার্ঘ্য নিবেদন করছে। প্রতিযোগিতা শুরু হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে।
পঁচাত্তরতম বর্ষ কি, পঁচাত্তরতম বর্ষ কি, প্লাটিনাম জয়ন্তী কি, পঁচাত্তর বর্ষ পঁচাত্তরতম বর্ষ কি, প্লাটিনাম জয়ন্তী কি। বন্দে মাতরম, বন্দে মাতরম। প্লাটিনাম জয়ন্তী বর্ষ কি, প্লাটিনাম জয়ন্তী বর্ষ কি, পঁচাত্তরতম বর্ষ কি।
মাইক্রোফোনে। হ্যালো, আচ্ছা, সকলের উদ্দেশ্যে আমরা প্লাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপন কমিটির পক্ষ থেকে অবগত করছি, আমাদের দেশে প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় মনমোহন সিংজি তিনি মৃত্যুবরণ করেছেন। আমাদের সারা দেশ ভারতবর্ষে রাষ্ট্রীয় শোক পালন হচ্ছে। আমরা যেহেতু আমরা এখানে আমাদের অনুষ্ঠান উদ্বোধন করলাম, আমাদের জাতীয় পতাকা আমরা উত্তোলন করেছি। যেহেতু সারা দেশে রাষ্ট্রীয় শোক চলছে, সেই কারণে আমরা আমাদের জাতীয় পতাকা অবনমিত করলাম।
আগআড়া কুমারদা প্রাথমিক বিদ্যালয়ের প্লাটিনাম জয়ন্তী পদযাত্রার এই পদযাত্রায় আমরা ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা সবাই সামিল হয়েছি। গ্রামবাসী সাথে আছেন, শিক্ষানুরাগীরা সাথে আছেন, আমাদের যারা শুভানুধ্যায়ী সবাই সাথে আছেন। যারা আমাদের পদযাত্রায় সামিল হতে পারেননি এখনো, তাদেরকে অনুরোধ, তারা আমাদের এই পদযাত্রায় সামিল হন। আমাদের এই বিদ্যালয়ের এই পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠানের এই শুভ শোভাযাত্রায় আপনারা সামিল হন। আপনাদের সহযোগিতায় আমাদের এই উৎসব আরো আরো সুন্দর, আরো সমৃদ্ধ হয়ে উঠবে।
সবাই গান গাইছে, এটা যেন এক মুক্তির আনন্দ। তাই বলছে সবাই, মুক্তির মন্দির সোপান তলে, মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান। কত
চল চল চল। উদার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুকাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। চল চল চল। নবনবীনের গাইয়া গান, সূচিত করিব মহাশ্মশান, আমরা আনব নতুন প্রাণ, জাগিব নবীন বন। চল রে নৌজওয়ান, শোন রে পাতিয়া কান, চল
নৌজওয়ান শোন রে পাতিয়া কান, মৃত্যু তরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙ রে ভাঙ আগল, ভাঙ রে ভাঙ আগল, চল রে চল রে চল, চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা তরণী দল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। উষার দুয়ারে হানি আঘাত, উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, আমরা টুটাবো তিমির রাত। বাধার বিন্ধ্যাচল, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাইয়া গান, সম্মুখ করিব মহাশ্মশান, নবনবীনের গাইয়া গান, সম্মুখ করিব।